আর দুই দিন পরে ঈদুল আযহা। এই কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু গাজীপুর মহানগরের ৩৫ নম্বর ওয়ার্ড বোটবাজার এলাকায় কিন্তু এক বিশাল গরু ছাগলের হাট বসেছে। এই হাটে কিন্তু ছোট বড় মাঝারি আকারের সব ধরনেরই গরু পাওয়া যাচ্ছে। আমরা এই হাটের ক্রেতা এবং বিক্রেতার সাথে কিন্তু কথা বলার চেষ্টা করব। ছোট বড় কিন্তু মাঝারি আকারের সব ধরনের গরুই কিন্তু এই বোটবাজার হাটে বসছে। এই আপনি কয়টা গরু নিয়ে আসছেন এই হাটে?
18টা।
কয়টা?
18টা।
18টা। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে 3টা, 4টা, 5টা।
কয় লাখ টাকা আপনার কাছে কয় লাখ টাকা দামের গরু আছে? সর্বোচ্চ আবার নিম্ন কয় লাখ টাকা থেকে শুরু?
ও আমার 2 লাখ।
এই যে এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটার প্রাইস কিন্তু তারা 2 লাখ চাচ্ছে। কয় কেজি কয় মণ গোছ হওয়ার সম্ভাবনা আছে ইয়ের মধ্যে?
এটা ধরো 7 মণ।
যে গরুটা কিন্তু 7 মণ গোছ তারা দাবি করছে। আর এই ছোট আকারের কিন্তু গরু রয়েছে এই জায়গার মধ্যে। ছোট বড় মাঝারি আকারের সব ধরনের গরুই কিন্তু এই বোট বাজারে পাওয়া যাচ্ছে। এগুলা কি আপনার সব গরু? আচ্ছা, এই গরুগুলার প্রাইস কত যাচ্ছেন? এগুলার তো দাম বললে ভালো হয়।
এটা বলছে আপনার 70, এটা কইছে 90,
এটা 70, এটা হচ্ছে 90, আর ওইটা হচ্ছে 2 লাখ না?
ওটা 2 লাখ কইছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট বড় মাঝারি আকারের যারা যারা কিনতে ইচ্ছুক সবাই কিন্তু ছোট বড় মাঝারি আকারের সব ধরনের গরুই কিন্তু এই বোট বাজার হাটে কিন্তু আপনারা পাবেন। 70,000 থেকে শুরু করে প্রায় 10 লাখ টাকা পর্যন্ত গরু কিন্তু এই বোটবাজার হাটে রয়েছে। সব ধরনের গরু দেখতেই পাচ্ছেন আপনারা, ছোট বড় মাঝারি আকারের সব ধরনের গরু, সব সাইজের গরুই কিন্তু এই বোটবাজার হাটে রয়েছে। আপনি গরু কয়টা নিয়ে আসছেন এই জায়গায়? গরু কয়টা নিয়ে আসছেন? আপনার গরু নিয়ে আন নাই? গরু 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 বিক্রেতা, গরু এই বিক্রেতাকে আপনি কয়টা নিয়ে আসছেন হাটে? গরু
গরু আনছি 16টা ভাই, একটা বেচতে পারিনি ভাই।
কয়টা বিক্রি হয়েছে? গরু কিন্তু একটা এই 16টা কি আপনার এখানে যা আছে?
আছে আমাদের ভাই ভাগ করে দিই 16টা।
আচ্ছা, এই যে মাঝার বড় বড় আকারের ছোট আকারের সব ধরনের এই হাটে এইবার মনে হয় সবচেয়ে বেশি বড় গরুই উঠছে।
16টা মানে 32টা। তাদের বাড়িতে 16টা। বড় গরু উঠছে, আমরা তো প্রথম আসছে
ছোট গরু তো বেশি দেখতে পাইতেছি না, কমই।
কম, ছোট গরু আগুন ধরে দাম।
ছোট ছোট কিন্তু কম গরু, বড় গরুই কিন্তু এই হাটে বেশি হচ্ছে। কিন্তু এই লোক কিন্তু এই বিক্রেতা কিন্তু বলছে একটা গরু কিন্তু সে এখনো বিক্রি করতে পারে নাই। ক্রেতার সংখ্যা কিন্তু একেবারেই কম এই বোটবাজার হাটে। আর মাত্র কিন্তু 2 দিন রয়েছে ঈদুল আজহার।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু বিগ সাইজের কিন্তু একটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুর দাম কত যাচ্ছেন? এই গরুর দাম কিন্তু 2.5 লাখ চাচ্ছে। কয় মণ গোস্ত হওয়ার সম্ভাবনা আছে? 7-8 মণ কিন্তু গোস্ত এটার মধ্যে তারা বলতেছে, বিক্রেতা কিন্তু দাবি করছে। মোটামুটি বড় ছোট সব সাইজেরই কিন্তু গরু আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু গরুর তুলনায় কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম।
গরু ওঠানোর স্টেজে একটা গরু বেঁধে আছে, গরুটা দ্রুত সরাই দেন। আমাদের গরু নামানো ওঠানো অসুবিধা হচ্ছে।